আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, প্লাস এর বাইরে কিছু স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, কিছু তথ্য নিয়ে কথা বলবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চান নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রথমে আসি ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান ওবায়দুল্লাহ মাসুদ, সম্ভবত ওনার নাম, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। এটা সম্ভবত যে সালামের যে বিষয়টা, সে কারণে উনি হয়তো সালাম থেকে নিয়োগকৃত বা কোনো বিগত সরকারের আমলে হয়তো ওনার বিরুদ্ধে অভিযোগ ছিল। এটা একটা বিষয়। ইনডেক্স আলোচনা যাওয়ার আগে এটা নিয়ে এই বিষয়টা বলা উচিত। আর একটা বিষয় বলতে চাই, মার্জিন ঋণ নিয়ে কোনো বিভ্রান্ত হবেন না। মার্জিন ঋণের একটা চালাকি করছে কারসাজিকারকরা, সেটা আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, আপনারা আমাদের জায়গায় আমাদের থেকে সঠিক তথ্য নেবেন। মার্জিন ঋণের অলরেডি একটা মামলা চলমান রিটের, আর একটা রিট করছে করে সেটা খারিজ হয়ে গেছে, ব্যাস সমস্ত মিডিয়াতে চলে আসছে মার্জিন রুল যে রিট করছে সেটা খারিজ। আসলে মিথ্যা কথা ছিল, টোটালি মিথ্যে ছিল। এবং টপ মানে টপ পুঁজিবাজার সংক্রান্ত যারা নিউজ করে, অর্থ সংবাদ বা পুঁজিবাজার সংক্রান্ত সংবাদগুলো, তারাই এই মিথ্যে নিউজগুলো নিয়ে আসছে মার্কেটে। এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। এটা এটা টোটালি মিথ্যা একটা বিষয়। ওটা চলমান, ওটার শুনানি হয়েছে, হয়তো এই কালকে রায় হতে পারে, আগামী সপ্তাহ হতে পারে, তারপরের সপ্তাহ হতে পারে, ওটা আদালতের বিষয়। কিন্তু এখন পর্যন্ত কোনো মামলা খারিজ হয় নাই। তো আসি এবার ইনডেক্স আলোচনায়। চুয়ান্ন পয়েন্টের মতো ইনডেক্স প্লাস চারশো বিশ কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স তিনশো নয়টা, ডিক্লাইন বত্রিশটা, আনচেঞ্জ তিরিশটা। টপে হচ্ছে People Leasings, First Finance, Phoenix Finance, Rahima Food. আসলে ফাইন্যান্স সেক্টরের যে স্টকগুলো অনেক কমে গেছে, এরাই এখন হল্টেড করতেছে। এটা আমি এটাকে গুরুত্ব দিতে চাচ্ছি না। এখানে যারা আছে তারা জানে যে আসলে সমস্যাটা কোথায়, এটা বাইরে থেকে কেউ বুঝবে না তাদের যন্ত্রণাটা কোথায়। আর লুজারও হচ্ছে এটা দিয়ে মানে এই স্টকগুলো, এই টপে যে স্টকগুলো গতকালকে, আজকে, এর আগে, তারও আগে, হ্যাঁ গত তিন মাসে, গত ছয় মাসে এই রাশেদ মাকসুদের এই আমলে যতগুলো স্টক টপে ছিল ওই স্টকগুলো আগে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পড়ছে, তারপর দশ বিশ পার্সেন্ট টপে গেছে, এটুকু। আর এর বাইরে আর কিছু হয় না। কিন্তু মানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা টপে যে স্টকগুলো ছিল এখান থেকে কিছু পায় নাই। অনেক আগে যারা এন্ট্রি নিয়েছিল তারা কিছুই পায় নাই, হয় স্টপ লস নিয়ে তাদেরকে বের হয়ে যেতে হয়েছে, আর না হয় বসে আছে এটুকুই দেখতেছে। হয়তো আগে এক লাখ টাকা লস ছিল, এখন সেটা হয়তো ষাট হাজার টাকা লসে আছে, চল্লিশ হাজার টাকা হয়তো এরকম, কিন্তু দিন শেষে লসেই আছে। এটা হচ্ছে বাস্তবতা। লুজারে I S N limited, Simtex, Zeal Bangla sugar mill, এই যে এরা আইএসএন আছে, তারপরে যায় আরও একটা স্টক আছে আইএসএন ইনটেক। এ ধরনের স্টকগুলো আসলে যে কোনো মুহূর্তে আপনার সাথে যে কোনো আচরণ করতে পারে, সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। টপে ট্রেডিং স্টক কখনো টপে আসলে এন্ট্রি নেওয়া উচিত না। আপনার ট্রেডিং স্টক এন্ট্রি নিলেও আপনি আপনাকে ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে, প্লাস ওই স্টকটা অবশ্যই ডাউনে থাকতে হবে, তাহলে স্টকটা আসলে এন্ট্রি নেওয়া যেতে পারে। ভ্যালুতে হচ্ছে SPCL, Aftab auto, BRAC bank, Lovello. Aftab auto এই ক্যাটাগরিতে আসছে, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা মানে আফতাব অটোতে যারা আছেন তারা যতটুকু প্রত্যাশা করেছেন তার আশেপাশেও কিছু হয় নাই। যেমন আজকে তাদের ধারণা ছিল, গতকালকে ধারণা ছিল যে এটা হল্টেড হয়ে যাবে বা এরকম কিছু, হয় নাই, কিন্তু দাম বাড়ছে, কিন্তু ওইভাবে হয় না, পড়ছে, অনেক পড়ছে জেডে যাওয়ার পরে। তো সুতরাং খুব বেশি কিছু আসলে এখানে আশা করে কেন আফতাব অটোর এইভাবে দাম বাড়ে নাই, বা আদৌ যেখানে আফতাব অটোতে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখানে আসলে আছে, যার কারণে এই ধরনের স্টক নিয়ে স্মার্ট মানি প্লে করে না। যেখানে যে ট্রেডিং স্টকে ক্ষুদ্র অনেক বিনিয়োগকারীরা বেশি পরিমাণে থাকে কোনো স্টকে, সেই স্টক নিয়ে স্মার্ট মানি কখনো প্লে করে না, ওইখান পর্যন্ত যায় না তারা, যেখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আছে। এই ব্যাপারটা আপনারা পর্সনের বেলায় দেখবেন, সিপালের বেলায় দেখবেন। আপনারা আরও একটা স্টক আছে মালেক স্পিনিং, তারপরে যায় আরও এরকম অনেকগুলো, মানে প্রিভিয়াস ডেগুলোতে এই স্টকগুলোতে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারী এখনও তারা এখানে আসলে বসে আছে, কিছুই করার নাই। বলিয়ামে হচ্ছে Dominage steel, Aftab auto, E T L, I F I C, City Bank. এই সিটি ব্যাংকে যারা আছে তারা এখন মন খারাপ যে সব বাড়তেছে, সিটি ব্যাংকের এই ভালো স্টকগুলো বাড়তেছে না বা ইয়ে হচ্ছে না। ভাই যারা যাদের বাড়তেছে শেয়ারগুলো গত কালকে, গত পরশু বা তার আগের দিন যারা বাড়তেছে তারা বুঝতে পারতেছে সমস্যা কোথায়। সিটি ব্যাংকে যারা আছেন বা এই টাইপের স্টকগুলোতে যারা আছেন, যাদের শেয়ারের প্রাইস খুব বেশি বাড়ে না, কমেও না, একই জায়গা থাকে, তারা হয়তো একটু অস্থিরতা অনুভব করতেছেন যে ইন্ডেক্স বাড়লো গত কয়েকদিন এইভাবে, কিন্তু আমার ভালো এই স্টকগুলো তো বাড়লো না। কিন্তু যে স্টকগুলো বাড়ছে, আবার ইন্ডেক্স যে পতন হয়েছিল দেখতেছেন উপর থেকে নিচের দিকে ইন্ডেক্সটাকে, তারা বুঝতে পারতেছে যে তাদের যন্ত্রণা তারা বুঝবে, এটা আপনি বুঝবেন না বা আমি বুঝবো না। আমাদের হাতে ভালো স্টক থাকার কারণে আমরা এগুলো বুঝবো না। আমরা দেখতেছি যে আমারটা বাড়তেছে না, বরং পাঁচ দশ পনেরো বিশ পার্সেন্ট লসে আছে, কিন্তু যেগুলো বাড়তেছে তারা বুঝতে পারতেছে সমস্যাটা কোথায়। ট্রেডে হচ্ছে Khan Brothers, Square Pharma, S P C L, Anwar.
ইনডেক্স পজিটিভ করে রাখছে Islami bank seven point zero seven, Titas gas two point three four, Al Arafah Islami bank one point six five, Dhaka bank one point four seven. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Square Pharma two point six three, Beximco Pharma point nine five, BRAC bank point seven two, Acme lab point six two. Acme ল্যাবের রেকর্ড ডেটের পরের দিন গিয়েছে, খুব বেশি আমি বলবো না যে বাজে আচরণ করছে, বরং এই জায়গায় যদি কেউ, যেহেতু কোয়ার্টার ওয়ান দিয়ে দিয়েছে, এই জায়গায় যদি কেউ যদি পজিটিভভাবে চিন্তা করে অ্যাভারেজ ট্যাভারেজ করার চিন্তা ভাবনা করতে পারলে খুবই ভালো। এখানে অ্যাভারেজ করার মতো উপযুক্ত একটা জায়গা আছে। এবং সেম ব্যাপারটা আমি স্কোয়ার ফার্মার ব্যাপারেও বলবো, যেহেতু এগুলো কোয়ার্টার ওয়ান দিয়ে দিয়েছে, সুতরাং এদের মোটামুটি অস্বাভাবিক কোনো নিউজ বা কোনো কিছু এখন এই মুহূর্তে থাকার কথা না আর কি। হ্যাঁ, অন্তত কিছুদিনের জন্য হলো সেফ জোনে থাকবে। এ হচ্ছে টোটাল ইন্ডেক্সের ব্যাপার। এখন আমি যারা ট্রেড করেন তাদের ব্যাপারে দুইটা বিষয় বলে রাখি, গতকালকেও বলছি। আর মিনিট, তার আগে মিনিট চার্ট নিয়ে একটু কথা বলি। মিনিট চার্টটা কিন্তু শেষ মুহূর্তে এসে কিন্তু সেল ছিল, বিশাল সেল। হ্যাঁ, সুতরাং আপনারা এই ব্যাপারে সাবধান হবেন। তবে ভালো মিনিট চার্টটা ভালো, রেসিস্টেন্সটা মানে খুবই ভালোভাবে উপরে চলে গেছে। এখানে একটু সে সময় নিয়েছিল, কিন্তু দিন শেষে ভালোই একটা মুভমেন্ট দিয়েছে। তবে এই ইন্ডেক্স দিয়ে আমরা কি করিব, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, এটাই হচ্ছে সবচাইতে বড় বিষয়। এখন আমি ট্রেডারদের কিছু কথা বলি, যারা ট্রেডিং স্টক অ্যান্টি নেন। দেখেন, যতগুলো ট্রেডিং স্টক আছে এর মধ্যে ষাট থেকে সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্টের উপরে ট্রেডিং স্টকের চেহারা কিন্তু এখন এইভাবে আছে, মানে পড়ছে এভাবে, ঠিক এক ইন্ডেক্স যেভাবে আছে তারাও, কারণ ইন্ডেক্সের সাথে ট্রেডিং স্টকের অনেক মিল থাকে। ইন্ডেক্স যেমন চিত্র দেখা যায়, ট্রেডিং অনেকগুলো ট্রেডিং স্টকের চিত্র একই রকম দেখা যায়। তো এখন ট্রেডারদের সমস্যা যেটা, সেটা হচ্ছে আমি যদি অ্যান্টি নিই তাহলে যে দাম কমে যাবে, মানে এখন আছে যদির মধ্যে যে আমি অ্যান্টি নিলে যদি দাম কমে যায়, আতঙ্ক তো আছে, ট্রেডাররা সবসময় আতঙ্ক থাকে। এখানে যখন এখান থেকে এদিকে পড়ছে তখন পুঁজিবাজারকে মানে যা তা বলা হয়েছে, অবশ্যই বলা উচিত, এবং পুঁজিবাজার ওইভাবেই ছিল, গালাগালি শোনার মতোই অবস্থায় ছিল, শুনছে। এখানেও মানে সমস্ত কিছু ট্রেডারদের ইয়ে ছিল যে আমার সমস্ত কিছু ধ্বংস হয়ে গেল, আচ্ছা গেল ধ্বংস, এখন তাহলে অ্যান্টি নেন, এখন অ্যান্টি নিলে যদি দাম কমে যায় তাহলে পুঁজিবাজার মানে ট্রেডারদের সমস্যাটা কি কোথায়, মানে ইন্ডেক্স পড়লেও ধ্বংস, আবার ইন্ডেক্স বাড়লেও আতঙ্ক, মানে দুটাতেই সমস্যা। কিন্তু ট্রেডিং স্টক অ্যান্টিনার সময় হচ্ছে এখন।
সর্বোচ্চ। এখন আপনাকে ট্রেডিং স্টক এন্ট্রি নেওয়ার সুযোগ। এখন এখানে যে বিষয়টা সেটা হচ্ছে হয়তো আপনার আপনি তো এখানে এন্ট্রি নিতে পারবেন না, আপনি এই জায়গায় আপনাকে হয় এখানে এন্ট্রি নিতে হবে, না হয় এখন এখানে এন্ট্রি নিতে হবে। হয় আপনার এখানে এন্ট্রি নিলে হয়তো বিশ পার্সেন্ট কমছে, এখানে এন্ট্রি নিলে হয়তো আপনি দশ পার্সেন্ট উপরে গিয়ে আপনি এন্ট্রি নিলেন। এই দুইটা ক্ষেত্রে আপনাকে এখানে এন্ট্রি নিলে আপনাকে অ্যাভারেজের জন্য টাকা রাখতে হবে, এখানে এন্ট্রি নিলে আপনাকে অ্যাভারেজের জন্য টাকা রাখতে হবে, এখানে এন্ট্রি নিলে এখানে এন্ট্রি নিলে অ্যাভারেজের জন্য টাকা রাখতে হবে, যদি পড়ে অ্যাভারেজ করবো, এখানে এখানে এন্ট্রি নিলে যদি পড়ে অ্যাভারেজ করব। মানে ট্রেডের ক্ষেত্রে আপনাকে অ্যাভারেজের জন্য টাকা রাখতে হবে, সহজ কথা হচ্ছে এটা। এটা সবসময়ের জন্য প্রযোজ্য। পোর্টফোলিওতে টোয়েন্টি পার্সেন্ট যার যে টাকা আছে টোয়েন্টি পার্সেন্ট টাকা একেবারে কমপক্ষে, মানে কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট টাকা ক্যাশ রাখতে হবে। কিন্তু আমাদের ধারণা সব টাকা দিয়ে একসাথে শেয়ার কিনে একসাথে প্রফিট করে একসাথে এটা করবো, একসাথে ওটা করবো, অনেক কিছু করবো, আসলে একসাথে একসাথেটা থেকে যায়, একসাথে আসলে সব কিছু হারিয়ে একসাথে বাড়ির দিকে চলে আসে। তো সুতরাং আমি বলবো যে আপনাদেরকে ক্যাশ হাতে রাখতে হবে, অবশ্যই ক্যাশ হাতে রাখতে হবে অ্যাভারেজ করার জন্য। কারণ আপনি ট্রেডিং স্টক ট্রেডিং স্টক না, যে কোনো এটা এই কারণে তো এটা ব্যবসা, আপনি স্টকে এন্ট্রি নিলে দাম কমবেই, যেহেতু দাম বাড়বে সুতরাং দাম কমতেই পারে, ওটাকেই আপনি মাথায় নিয়ে আপনাকে এন্ট্রি নিতে হবে স্টকে। আর এই মুহূর্তে ট্রেডিং স্টকে অবশ্যই গতকালকে আমি বলছি কীভাবে মানে কী ধরনের স্টকে এন্ট্রি নেওয়া উচিত। সব কিছু মিলিয়ে মার্কেট মোটামুটি পজিটিভ, যেহেতু আজকে ভলিউমটা কম করছে গতকালকের তুলনায়, তারপরেও ইন্ডেক্সটা পজিটিভ ছিল। কিন্তু এখানে ভলিউমের বিষয়টা হচ্ছে কি, আপনারা টপে যে স্টকগুলো দেখবেন বেশিরভাগই কম দামে। এই তিনশো নয়টা স্টকে তিনশো নয়টা চুয়ান্ন পয়েন্ট প্লাসে তিনশো নয়টা স্টক যে অ্যাডভান্স হলো, এখানে কতগুলো স্টকের দাম বাড়ছে অনেক বেশি, দশ পার্সেন্ট আট পার্সেন্ট, খুব বেশি না। কিন্তু যদি চুয়ান্ন পয়েন্ট মাইনাস হতো তাহলে তিনশো নয়টা স্টক কী পরিমাণ যে পড়তো। এটাই হচ্ছে আপনাদের সাথে প্রতারণা এবং ভণ্ডামি, যেটা কমিশন আসলে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে বলে আমি মনে করি। ইনসাইডার ট্রেডার ট্রেড প্রতি মুহূর্তে আমাদের পুঁজিবাজারে হচ্ছে এবং যেটা বিগত অন্য যে কোনো কমিশনের আমলের থেকে অনেক বেশি হচ্ছে, কিন্তু এখানে সবাই নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে। আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা যেটা দেখতেছে, উপভোগ করতেছে, সেটা হচ্ছে যে ইন্ডেক্স এত সত্তর আশি পয়েন্ট করে করে বাড়তেছে, কিন্তু আমার পোর্টফোলিওর কোনো উন্নতি নাই, কিন্তু ইন্ডেক্স যদি ওই পরিমাণ কমে যায় আমি ধ্বংস হয়ে যাচ্ছে।
তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন, ভালো স্টকের সাথে থাকবেন। আপনি যদি ট্রেডিং স্টকেও ঢুকতে চান, আপনাকে অবশ্যই কিছু ফান্ডামেন্টাল দিক, বিশেষ করে E P S, net operating, dividend policy, প্রাইজের সাথে ট্রেডিং স্টকের সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রাইজের সাথে ডিভিডেন্ড ইল্ড এবং ডিভিডেন্ড পলিসি পি রেশিও মিলবে না, সেটা ঠিক আছে, কিন্তু অন্তত শেষ কোয়ার্টারের যে ইপিএসটা সেটা আপনাকে ভালোভাবে দেখতে হবে। সেটা বিগত বছরের তুলনায় অবশ্যই পজিটিভ থাকা উচিত, না হলে ওই স্টকগুলো অ্যাভয়েড করে যাওয়াই ভালো। সব কিছু মিলিয়ে ইনডেক্স আলোচনা এটুকুই। ভালো থাকবেন সবাই, আর আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। মার্কেটের বিভিন্ন তথ্য যে নিউজ পোর্টালগুলোতে আসে এগুলো না, এই ভিডিওগুলো শেয়ার করবেন আপনারা, কারণ অনেক বিনিয়োগকারী ভাইরা হয়তো অনেকগুলো তথ্য দেখার পর তারা ভুল একটা ডিসিশন নিয়ে ফেলে, যে ভাবে এটাই মনে হয়। যেমন মার্জিন ঋণ নিয়ে অনেকে ফোন দিয়েছেন যে ভাই এটা তো তাহলে খারিজ করে দিল, কিন্তু খারিজটা কী করছে এটা তো অনেকে জানা নাই। তো যাই হোক, আমরা আমাদের জায়গা থেকে সাবধান হবো। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।